অনেকেই বলেন যে শীতের সন্ধ্যায় রেস্টুরেন্টে বসে গরম গরম স্যুপ খাওয়ার মজাই আলাদা, কিন্তু আমরা একেবারে রেস্টুরেন্টের স্বাদের স্যুপ যদি বাড়িতেই বানিয়ে নিতে পারি তাহলে দারুণ হয়, তাই না? নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব তাড়াতাড়ি আজ দারুণ স্বাদের একটা সহজ স্যুপ বানানোর রেসিপি দেখে নিই। তো তার জন্য আমরা কি করব? তো হোটেলে বা রেস্টুরেন্টে যে স্যুপের দারুণ একটা স্বাদ থাকে, তার মেন সিক্রেটটাই হলো ভেজিটেবল স্টক। তো আমরা প্রথমেই একটা ভেজিটেবল স্টক বানিয়ে নেব। তার জন্য কপির ডান্ডি, পালং শাকের ডান্ডি, ধনে পাতার ডান্ডি, পেঁয়াজের খোসা নেওয়া যেতে পারে। পেঁয়াজ আমি এখানে একটা নিয়েছি, তার সঙ্গে খোসাটাও ধুয়ে নিয়েছি। হ্যাঁ, খুব ভালো করে কিন্তু এগুলো ধুয়ে নেবো। প্রথমে একটা আলু নিয়েছি, একটা গাজর নিয়েছি। এইভাবে আমরা কিছু সবজি খোসা বা কিছু সবজির ডান্ডি বা কিছু সবজি গোটাও নেওয়া যেতে পারে প্রয়োজনে। তো এখানে দেখুন ধনে পাতার ডান্ডিগুলোকে কুচি করে নিয়েছি, পালং শাকের ডান্ডিকে কুচি করে নিয়েছি, ফুলকপি বাঁধাকপির যে ডান্ডিগুলো নিয়েছিলাম তাকেও খুব পাতলা পাতলা কেটে নিয়েছি, পেঁয়াজ শাকের যে নিচের অংশটা ছিল সেগুলোকেও খুব পাতলা করে নিয়েছি, আলু, গাজর এবং পেঁয়াজ যতটা সম্ভব পাতলা স্লাইস করা সম্ভব ততটা পাতলা করে কাটবেন। রসুনগুলোকে থেঁতো করে নেব। এবার তারপরে এগুলোকে খুব ভালো করে 1 লিটার জল আমি নিয়েছি এখানে, আর ফ্লেভারে একটা সুন্দর ফ্লেভার অ্যাড করার জন্য এখানে একটা তেজপাতাও আমি যোগ করলাম। এবার জলের মধ্যে সবগুলোকে খুব ভালো করে ডুবিয়ে ঢাকা দিয়ে আমরা 20 মিনিট এইভাবে ফুটিয়ে নেব লো আঁচে। একবার হাই আঁচ করে ফুটিয়ে নেব, তারপরে ঢাকা দিয়ে একদম সিম করে 20 মিনিট আমরা ফোটাবো। তারপরে দেখুন দুর্দান্ত ভেজিটেবল স্টক আমাদের কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। হোটেলের যে স্বাদ আসে না, দারুণ স্বাদ, তার মেন সিক্রেটটা কিন্তু ভেজিটেবল স্টক। এবার চলুন আমরা কিভাবে স্যুপটা বানাবো সেটা দেখে নিই। তো তার জন্য একটা কড়াতে 1 চামচ আমি বাটার নিয়েছি, তাতে কুচি করা রসুন, কুচি করা আদা নিয়েছি, 1 চামচ করে নিয়েছি। আর এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব ফাইন করে আমি কুচিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে যোগ করলাম গাজর কুচি, মটরশুঁটি, ক্যাপসিকাম কুচি, আর এখানে দিলাম সুইট কর্ন। আপনি আপনার পছন্দের মতো সমস্ত সবজি কিন্তু এই ভেজিটেবল স্যুপে ব্যবহার করতে পারেন। তারপরে নাড়াচাড়া করার পর আমি 1 চামচের মতো নুন দিলাম। তারপরে যে ভেজিটেবলগুলো খুব সহজে সেদ্ধ হয়ে যায় সেগুলো কিন্তু একদম লাস্টে দেব। আমি বাঁধাকপি এবং ধনে পাতা কুচি লাস্টে দিলাম। একটু নাড়াচাড়া করার পরে ভেজিটেবল স্টকটা দিয়ে দিলাম। প্রয়োজন হলে এখানে কিন্তু 1 কাপ ফোটানো জল আরও দেওয়া যেতে পারে। তারপরে 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমরা এখানে যোগ করব একটু ব্ল্যাক পেপার বা গোলমরিচ গুঁড়ো এবং একটু লেবুর রস। আমি এখানে হাফ চামচ লেবুর রস যোগ করেছি। এবার এই স্যুপটাকে একটু গাঢ় করার জন্য 1 চামচ কর্নফ্লোর 2-3 চামচ জলে গুলে নিয়ে একটু একটু করে আমরা এতে মেশাবো। একসঙ্গে কিন্তু কর্নফ্লোরটাকে মেশাবো না, তাহলে কিন্তু ঢেলা এসে যাবে। একটু একটু করে আমরা কর্নফ্লোরটাকে মিশিয়ে নিলাম। এবার দেখুন ভেজিটেবল স্যুপটা কীরকম তৈরি হয়েছে। অসাধারণ খেতে লাগবে। শীতের সকালে বা শীতের সন্ধ্যায় যদি এরকম এক বাটি স্যুপ খাওয়া যায় তাহলে কিন্তু শরীরে একদম মানে ভীষণ রকম জোর পাওয়া যায়, শরীরে প্রাণ যেন ফিরে আসে। তো যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর এরকম সহজ ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।